আবারও তেল আবিব লক্ষ্য করে ভয়াবহ মিসাইল হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ভয়াবহ হামলায় আরো একজন ইসরায়েলি সেনা নিহত। এবার রাশিয়ার জুলাই স্টর্ম ও সামরিক মহড়া শুরু। এদিকে তুরস্কে বসেছে 44টি দেশের যুদ্ধ বিমান, ড্রোন ও ক্ষেপণাস্ত্র মেলা। আরো জানিয়ে দিব, এবার নেতানিয়াহু হিটলারকেও ছাড়িয়ে গেছেন, অভিযোগ এরদোগানের। এদিকে পাকিস্তান সফরে যাচ্ছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এবার ইউরোপীয় ইউনিয়ন নিষেধাজ্ঞা পুনর্বহাল হলে নিরাপত্তা প্রতিশ্রুতি প্রত্যাহারের হুমকি ইরানের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে গাজায় ইসরায়েলি গণহত্যায় ফের হিজবুল্লাহ প্রধানের হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার তেল আবিব লক্ষ্য করে ভয়াবহ মিসাইল হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। ইসরায়েলের রাজধানী তেল আবিব লক্ষ্য করে আবারও মিসাইল ছুড়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। যদিও ক্ষেপণাস্ত্র হামলা সফলভাবে প্রতিহতে দাবি করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। মঙ্গলবার এক প্রতিবেদনে এমনটা জানিয়েছে সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। মঙ্গলবার ভোরে ছোড়া হয় এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ফলে তেল আবিব সহ আশেপাশের কয়েকটি এলাকায় বেজে ওঠে সতর্কতা সাইরেন। এর মধ্যে হামলার দায় স্বীকার করে বিবৃতি দিয়েছে হুতি যোদ্ধারা। যদিও ক্ষেপণাস্ত্র হামলা সফলভাবে প্রতিহতের দাবি করেছে আইডিএফ। এর আগে গত সোমবার হুদাইদা বন্দর সহ ইয়েমেনের বিভিন্ন স্থানে বিমান হামলা চালায় ইসরায়েল, যার জবাবে এই ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীটি। এদিকে ভয়াবহ হামলায় আরো একজন ইসরায়েলি সেনা নিহত। ইসরায়েলি বাহিনী গাজায় তাদের আরো এক সেনার মৃত্যুর খবর নিশ্চিত করেছে। বাহিনীটি মঙ্গলবার আশকেলনের 36 বছর বয়সী রিজার্ভ স্টাফ সার্জেন্ট ভ্লাদিমির লোজার মৃত্যুর কথা স্বীকার করেছে। তিনি পঞ্চম ব্রিগেডের 7020 ব্যাটালিয়নের কর্মরত ছিলেন। দক্ষিণ গাজা উপত্যকার রাফায় যুদ্ধের সময় নিহত হন। প্রাথমিক আইডিএফ এর তদন্তে দেখা গেছে, রাফায় অভিযানের সময় একটি ভবন ধসে লোজা নিহত হন। সামরিক বাহিনী সন্দেহ করছে যে পূর্বে স্থাপন করা বিস্ফোরক ডিভাইসের বিস্ফোরণের ফলে এই ধসের ঘটনা ঘটেছে। সোমবার ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, গাজা উপত্যকায় একজন সেনা নিহত এবং আরো দুইজন আহত হয়েছেন। যদিও ঘটনার পরিস্থিতি বা প্রকৃতি সম্পর্কে আর কোনো বিবরণ দেওয়া হয়নি। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইসরায়েলি বাহিনী গাজায় বড় ধরনের ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। বিশেষ করে গাজা উপত্যকার দক্ষিণ অংশে স্থল অভিযানে যাওয়া ইসরায়েলি সেনারা বেশি ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে।
এবার রাশিয়ার জুলাই স্টর্ম ও সামরিক মহড়া শুরু। রাশিয়া বুধবার থেকে শুরু করেছে বিশাল নৌ সামরিক মহড়া, যার নাম দেওয়া হয়েছে জুলাই স্টর্ম। এই মহড়ায় অংশ নিচ্ছে ১৫০টিরও বেশি যুদ্ধজাহাজ ও নৌযান এবং প্রায় ১৫,০০০ সামরিক সদস্য। প্রশান্ত মহাসাগর, আর্কটিক, বাল্টিক ও কাস্পিয়ান সাগরে একযোগে এই মহড়া চলছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এই মহড়া চলবে আগামী ২৭শে জুলাই পর্যন্ত। মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়েছে, এই অনুশীলনের মূল লক্ষ্য হল রুশ নৌবাহিনীর অপারেশনাল প্রস্তুতি মূল্যায়ন করা, দীর্ঘপাল্লার অস্ত্র এবং অত্যাধুনিক প্রযুক্তি, বিশেষ করে ড্রোন ও স্বয়ংক্রিয় যুদ্ধ ব্যবস্থা ব্যবহারের সক্ষমতা যাচাই করা। জানানো হয়েছে, সমুদ্র যুদ্ধ জাহাজগুলো যুদ্ধক্ষেত্রে মোতায়েনের কৌশল অনুশীলন করবে। এর মধ্যে রয়েছে পানির নিচে সাবমেরিন শনাক্ত ও ধ্বংসের কৌশল, আকাশ থেকে আসা আক্রমণ প্রতিহত করা, শত্রু ড্রোন ও আক্রমণাত্মক নৌযান ধ্বংস করা এবং অর্থনৈতিক অঞ্চল রক্ষার কৌশল। এছাড়া মহড়ায় অংশ নিচ্ছে ১২০টিরও বেশি যুদ্ধবিমান ও ১০টি উপকূলীয় ক্ষেপণাস্ত্র ইউনিট। এদিকে তুরস্কে বসেছে ৪৪টি দেশের যুদ্ধ বিমান, ড্রোন ও ক্ষেপণাস্ত্র মেলা। তুরস্কের ইস্তাম্বুলে শুরু হয়েছে ১৭তম আন্তর্জাতিক প্রতিরক্ষা শিল্প মেলা। মঙ্গলবার শুরু হওয়া ৬ দিন ব্যাপী এ মেলায় অংশ নিচ্ছে চীন, দক্ষিণ আফ্রিকা, আজারবাইজান, কাতার, সৌদি আরব, যুক্তরাজ্য সহ ৪৪টি দেশের ৪০০রও বেশি আন্তর্জাতিক প্রতিরক্ষা ও প্রযুক্তি প্রতিষ্ঠান। এরই মধ্যে সৌদি আরব, আজারবাইজান, সংযুক্ত আরব আমিরাত, চীন, দক্ষিণ আফ্রিকা এবং পাকিস্তানের প্রতিষ্ঠানগুলো তাদের নিজস্ব জাতীয় প্যাভিলিয়নে প্রতিরক্ষা, বিমান ও মহাকাশ প্রযুক্তি প্রদর্শন করছে। প্রতিরক্ষা ও বিমান শিল্পের শীর্ষ কোম্পানিগুলো এ মেলায় অংশ নিচ্ছে। বিদেশি কোম্পানিগুলোর পাশাপাশি অংশ নিচ্ছে তুরস্কের শীর্ষস্থানীয় প্রতিরক্ষা প্রতিষ্ঠানগুলো। প্রদর্শনীর স্থলভিত্তিক যানবাহন সেকশনের প্রধান যুদ্ধ ট্যাঙ্ক, সাঁজোয়া যান, ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা, কৌশলগত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, রকেট ও নির্দেশিত ক্ষেপণাস্ত্র এবং মানববিহীন স্থলযান প্রদর্শিত হচ্ছে। বিমান ভিত্তিক অংশে রয়েছে স্থির ডানার প্ল্যাটফর্ম, ইলেকট্রনিক যুদ্ধ প্রযুক্তি, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, স্যাটেলাইট, ড্রোন এবং বিমান ইঞ্জিন। এবার নেতানিয়াহু হিটলারকেও ছাড়িয়ে গেছেন, দাবি এরদোগানের। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নাৎসি স্বৈরশাসক অ্যাডলফ হিটলারকে ছাড়িয়ে গেছেন বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। বলেছেন, তিনি ২০ মাসে ৫৯,০০০-এর বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু রয়েছেন।
মঙ্গলবার ইস্তাম্বুলে শুরু হওয়া আন্তর্জাতিক প্রতিরক্ষা শিল্প মেলা 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে গাজায় গণহত্যার জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রীকে দায়ী করে তিনি এসব কথা বলেন। খবর ডেইলি সাবার। এরদোগান বলেন, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে গণহত্যা নিয়ে যারা নীরব থাকবে তারাই এর সঙ্গে জড়িত বলে মন্তব্য করেছেন। এছাড়া তুরস্ক আজ নিজের শক্তির উপর দাঁড়িয়ে নিজের প্রযুক্তিতে বিশ্বে পরিচিত হয়ে উঠছে বলেও জানিয়েছেন তিনি। তুর্কি প্রেসিডেন্ট বলেন, এই মেলা শুধু তুরস্কের প্রতিরক্ষা শিল্পের অগ্রগতি নয়, বরং একটি জাতির নিজস্ব সক্ষমতা দাঁড়িয়ে বিশ্বমঞ্চে উত্থানের প্রতিচ্ছবি। তিনি স্পষ্ট ভাষায় বলেন, গাজায় যে গণহত্যা চলছে তা নিয়ে চুপ থাকা মানেই সেই অপরাধে জড়িত থাকা। তুর্কি প্রেসিডেন্ট বলেন, আজ আমরা শুধু একটি প্রতিরক্ষা খাতের উন্নয়ন দেখছি না, বরং একটি জাতির স্বাধীনতার পথে অগ্রযাত্রা, নিজের আকাশে ডানা মেলে উড়ার গল্প দেখছি। এদিকে পাকিস্তান সফরে যাচ্ছেন ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান 26 জুলাই পাকিস্তান সফরে যাচ্ছেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের বরাতে দেশটির তাসনিম নিউজ এবং পাকিস্তানের the news এ তথ্য জানিয়েছে। সোমবার এক সংবাদ সম্মেলনে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই জানান, এই সফর তেহরান ইসলামাবাদের ঐতিহাসিক, সাংস্কৃতিক ও ধর্মীয় সম্পর্কের গুরুত্বের প্রতিফলন। তিনি বলেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক আগ্রাসনের পর দুই দেশের মধ্যে যোগাযোগ বৃদ্ধি পেয়েছে। তিনি উল্লেখ করেন, 13 জুন থেকে টানা 12 দিন ইসরায়েল ইরানের সামরিক, পারমাণবিক ও আবাসিক স্থাপনায় হামলা চালানোর পর 22 জুন যুক্তরাষ্ট্র নাতানজ, ফোর্ডো ও ইস্পাহানের পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। জবাবে Iran operation true promise 3 অভিযানে ইসরায়েলের লক্ষ্যবস্তুতে 22 দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালায় এবং দখলকৃত ফিলিস্তিনে বড় ধরনের ক্ষয়ক্ষতি করে। পাশাপাশি ইরান কাতারের আল উদাইদ মার্কিন সামরিক ঘাঁটিতেও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। 24 জুন যুদ্ধবিরতির মাধ্যমে এই সংঘাত থামে। এবার ইউরোপীয় ইউনিয়ন নিষেধাজ্ঞা পুনর্বহাল হলে নিরাপত্তা প্রতিশ্রুতি প্রত্যাহারের হুমকি ইরানের। ইরানের পার্লামেন্টে জাতীয় নিরাপত্তা কমিশনের এক সদস্য বলেছেন, ইউরোপীয় দেশগুলো জাতিসংঘের মাধ্যমে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা পুনর্বহাল করলে তেহরান আঞ্চলিক নিরাপত্তা রক্ষার প্রতিশ্রুতি প্রত্যাহার করতে পারে। সোমবার ইরানের আধা সরকারি বার্না নিউজের বরাতে এ তথ্য জানানো হয়েছে। সোমবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে ইরান। আমাদের হাতে অনেক উপায় রয়েছে। আমরা উপসাগর, হরমুজ প্রণালী এবং অন্যান্য সমুদ্র এলাকায় নিরাপত্তা রক্ষার দায়িত্ব থেকে সরে আসতে পারি, বলেছেন আব্বাস মক্তুদাই। ইরানের সম্ভাব্য পাল্টা পদক্ষেপের প্রসঙ্গে একথা বলেছেন। শুক্রবার ইস্তাম্বুলে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী এবং যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির কূটনীতিকদের বৈঠকের আগে তিনি এ মন্তব্য করেন। E3 দেশগুলো ইরান যদি যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা শক্তির সঙ্গে তার পরমাণু কর্মসূচি নিয়ে ফলপ্রসূ আলোচনায় না বসে, তবে আগস্টের শেষ নাগাদ আন্তর্জাতিক নিষেধাজ্ঞা পুনর্বহালের হুমকি দিয়েছে।
এদিকে গাজায় ইসরায়েলি গণহত্যায় ফের হিজবুল্লাহ প্রধানের হুঁশিয়ারি। গাজায় চলমান ইসরায়েলি গণহত্যার বিষয়ে বিশ্ব সম্প্রদায় নীরব ভূমিকা পালন করছে এমন অভিযোগ করেছেন লেবাননের সশস্ত্র প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহ। গোষ্ঠীটির মহাসচিব শেখ নাইম কাসেম তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি এই যুদ্ধকে আমেরিকা ইসরায়েলি বর্বরতার যুগল অভিযান বলে উল্লেখ করেন। তার ভাষায় সকল মানবিক ও নৈতিক সীমা ছাড়িয়ে গেছে এই হত্যাযজ্ঞ। শেখ নাইম কাসেম বলেন, গাজার নির্যাতিত ফিলিস্তিনি জনগণ যেভাবে মার্কিন ইসরায়েলি আগ্রাসনের শিকার হচ্ছে, নির্মমতা, অনাহার, গণহত্যা ও ব্যাপক হত্যাকাণ্ডে তা কেবল এই নৃশংস যুদ্ধই নয়, এটি এক আদর্শিক ধ্বংসযজ্ঞ। বিশ্বের বিবেক যেন ঘুমিয়ে পড়েছে। তিনি আরো বলেন, আন্তর্জাতিক নীরবতা কেবল অপরাধের প্রশ্রয় নয়, এটি একটি সংশ্লিষ্ট সরকার ও কর্মকর্তাদের ব্যর্থতার এক নির্মম দলিল। এই নীরবতা আন্তর্জাতিক আইনকে সম্পূর্ণ অকার্যকর করে দিয়েছে। শেখ কাসেম সম্প্রতি যুদ্ধবন্ধে ২৫টি দেশের আহ্বানকে অপর্যাপ্ত ও ভণ্ডামিপূর্ণ বলে অভিহিত করেন। তিনি বলেন, কোনো বিবৃতি বা নিন্দাই কাউকে দায় মুক্তি দেয় না। এই সরকারগুলো যেভাবে যুদ্ধের শুরু থেকে সরাসরি বা পরোক্ষভাবে আগ্রাসনকে সহায়তা করেছে, তারা সবাই দায়ী। তিনি আরো বলেন, প্রয়োজন কেবল বিবৃতি নয়, বরং বাস্তব পদক্ষেপ যা এই হত্যাকাণ্ড বন্ধ করতে বাধ্য করবে। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা, আন্তর্জাতিকভাবে তাদেরকে একঘরে করা, যুদ্ধ অপরাধের বিচার করা এবং ইসরায়েলের সাথে সব ধরনের সহযোগিতা বন্ধ করা এখন সময়ের দাবি। সূত্র আল মায়াদিনের।